মনে হয় মীনাক্ষীদিকে যে স্পেসটা দেয়া হয়েছে, বহু বছর পর পশ্চিমবঙ্গে আমরা একজন মহিলা নেত্রীকে পেয়েছি যিনি শুধু মহিলাদের নেত্রী নন, যিনি আপামর জনসাধারণের নেত্রী। এর আগেও কি আমাদের মহিলা নেত্রীরা ছিলেন না? অফকোর্স ছিলেন, কিন্তু তারা প্রত্যেকে মহিলাদের নেত্রী ছিলেন, তারা কেউ সবার নেত্রী হয়ে উঠতে পারেনি। মীনাক্ষীদির এখন আমরা যদি সাধারণ মানুষের কাছে গিয়ে প্রশ্ন করি, সে কিন্তু সবার নেত্রী। সে একজন পুরুষ মানুষেরও নেত্রী, একজন বয়স্ক মানুষেরও নেত্রী, একজন যুবক, আমার বয়সী ছেলে মেয়ে, সবার নেত্রী। তো এই পরিসরটা তৈরি করার জন্য অবশ্যই এই মুহূর্তে পার্টি যেভাবে কাজ করেছে, আমি বলবো সেটা আগে হয়নি। মানে বরং আমার ক্রিটিসিজম এটা হতে পারে যে এর আগে এরকম আরো বহু মীনাক্ষীদের মতো হয়তো হয়তো আরো বহু পোটেন্ট মানুষ ছিলেন, তাদেরকে সেই প্ল্যাটফর্মটা তারা পাননি, ফাইনালি পাওয়া গেছে। এবং আমি আমি মনে করি মীনাক্ষীদির রাজনীতিতে যেভাবে প্লেসড হচ্ছেন, সেটা আগামী প্রজন্মের বহু মেয়েদের জন্য স্বপ্ন দেখার, পার্টিতে আসার, রাজনীতিতে আসার এবং রাজনীতিতে টিকে থাকার সেটা একটা ওই উপজীব্য হতে চলেছে।